তুলসী পাতা নেই, তো তুলসী পাতা নেই ছাড়া তো আমি গোপালকে কি করে খেতে দেবো? ওই জন্য গেটের সামনে একটা তুলসী গাছ ছিল, সোজা আমি চলে এসেছি আগে তুলসী পাতা দুটো তুলে নিয়ে যেতে, কারণ তুলসী পাতা ছাড়া গোপালের ভোগ তো সম্পূর্ণ নয়। গোপালকে ভোগের সঙ্গে তুলসী পাতা দিতেই হবে, গোপাল, রাধা গোবিন্দ সবাইকে। আর এখানে হচ্ছে আমার তনু সাইকেলটা দেখো না কি অবস্থা হয়ে পড়ে আছে, যতবারই সারায় ততবারই চাকাটাতে হাওয়া পড়ে যায়, কি আর বলবো বলো। আর এখানে আমার গোপালকে খেতে দিয়েছি, সকালবেলা লকুনদানা দিয়েছি, তুলসী পাতাটা কিন্তু মাছ দিতেই হবে। আর গোপালদের সোয়েটার পরে বসিয়ে দিয়েছি।
এই এরকম টাইপের, এইরকম মাল, এরকমই একটু মালটা এরকম টাইপের, সরু হয়ে গেছে, এটা লম্বা।
কিরে কোনটা?
কবে নিয়েছে?
কালোটা?
আগের হপ্তাহ না কবে নেবে? আগের হপ্তাহ না, আগের হপ্তাহ মনে নেই, 2 হপ্তাহ হয়ে গেল মনে হয়।
কোন দিকে?
2 হপ্তাহ হবে না।
নিয়েছে তোমার থেকে।
এইটা?
এই মাল তো ওখানে লেয়নি কেউ, তুমি বলছো তো?
এটা ছিঁড়ে যাবে না?
কেউ লেয়নি তো।
এটা ছিঁড়ে যাবে না?
তোমার জুতো দেখলে তুমি বুঝতে পারে যাবে।
হ্যাঁ
হ্যাঁ।
বুঝতে তো পারবো।
ঠিক আছে, দেখ সবসময় পরার জন্য 150 টাকা দাম নিল, কেমন হলো কি জানি। এই যে তনুমণি দাঁড়িয়ে আছে এখানে, দেখ কেমন হয়েছে, ভালো হয়েছে কিনা দেখ, ঠিক আছে না? ওইটার এইটা একই রকম তাই না? হুম,
ছিঁড়ে যাবে না তো?
না ছিঁড়ে আনা যাবে, ঢালাই তো।
যায় না।
সব থাকার জন্যই কেনা। আর আমি একটু বাচ্চাই, আমি বড় নাকি। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ হলো সানডে, সকাল সকাল কেনা হয়ে গেল এক কাঠি জুতো। আর এই এখন ব্যালকনির কাছে এলাম, গাছগুলোতে আজকে একটুখানি সার দেবো, টবগুলোকে একটু ভালো করে জল লাগা করে মুছবো। টবগুলো ধুলো করে টবগুলো একদম 12টা বেজে গেছে। আর আজকে তো চিকেন রান্না করবো, চিকেন কালকে রাতেই নিয়ে চলে এসেছি, ওটা আছে এখন ফ্রিজেতে রাখা। চিকেনটাকে বার করবো, বার করে রান্না করবো। আর একটুখানি চালটাকেও ভিজিয়ে রাখবো, চালটাকে একটু ভিজিয়ে রাখলে 1 ঘন্টার মতো, বলছে নাকি চালটা লম্বা লম্বা ভাত হবে। তো ঠিক আছে চলো, তো এখন গাছগুলোকে একটু সার দিয়ে একটু জল দিই, কারণ এই রবিবার ছাড়া আর সময়ও হবে না। আর সকাল সকাল জুতোটা যে কিনলাম কেমন হলো বলবে তো, 150 টাকা দাম নিল জুতো ঘরে পরার জন্য। এই ঠান্ডায় না এই একটা জুতো আছে তো পায়ে মানে হাঁটা যায় না, তনু পরে নেয়, এবার আমি তখন কি করি, আর মোজা পরে হাঁটতে পারি না, মার্বেলের মেঝে তো বড্ড স্লিপ কাটে, যার জন্য ওই জুতোটা কিনলাম, কিনে এখন সবসময়ের মধ্যে পরে মানে ঘোরাফেরা করতে পারবো। তো চলো কেমন হলো জুতোটা জানাবে। 150 টাকা দাম নিল। ওই লোকটাও কিনেছিল নাকি, লোকটা বলছে যে আমার জুতোটা কিনেছিলাম অনেকদিন আগে আপনার থেকে, জুতোটা এ হয়ে গেছে, আপনি গিয়ে দেখবেন চলুন। ওই জন্য লোকটা আবার এসে লোকটাকে টেনে টেনে নিয়ে গেল। আমি বলি দাঁড়ান, টেনে টেনে পরে নিয়ে যাবেন, আগে আমি জুতোটা কিনি তারপরে। তো চলো এখন আগে একটু গাছে জল দিয়ে একটু সার দিয়ে নিই, আর টবগুলোকে একটু ভালো করে জল দিয়ে মুছে তারপরে কাজ করবো। আর আলনাটাও ভর্তি হয়ে গেছে জামা কাপড়, আলনাটা থেকে জামা কাপড়গুলো সব এ করতে হবে, রিলিফ করতে হবে, মানে একটা ব্যাগ করে গুছিয়ে গুছিয়ে রাখবো। গরমের নাইটিগুলোকে তুলে দেবো, আর শীতের জন্য না দুটো ওই ভাবছি ওই উলিকটের যে হাউস কোটগুলো আছে ওইগুলোই ভাবছি দুটো কিনে নেবো, কিনে নিয়ে ওগুলো পরলে সুবিধা হবে। দেখি কি করি, একদিন যাবো। আর আজকে তো আবার তাড়াতাড়ি রান্নাটা করে নিতে হবে, আজকে আবার জামাইবাবুকে দেখতে যাওয়ারও ব্যাপার আছে। এইখানটা দাঁড়ালে না লাইটের আলোতে আবার বড্ড আমাকে কালো কালো দেখাবে। তো চলো এখন আগে একটু চালটা ভেজাই। দেখো একটা কাজ করতে যাচ্ছে আর একটা কাজ মনে পড়ে যাচ্ছে। ক্যামেরাটা এখন রাখি, আগে যেগুলো দরকার সেগুলো ঝটঝট করে করি, করে তারপরে আবার ক্যামেরাটা অন করি। পাওয়ার ব্যাংকটা তোর এর ভেতরে আছে, আলমারির ভেতরে। আজকে একটু বাইরে বেশ ঠান্ডা হালকা হাওয়া চলছে ঠিক কথা, কিন্তু রোদ্দুরটাও খুব ভালো উঠেছে। জামা কাপড়গুলো ভিজিয়ে দেবো, চালটাকে আগে ভিজিয়ে দিয়ে যাই, নাহলে ভিজিয়ে দিয়ে গেলে না চালটা বাড়বে না বলেই দিয়েছে। আর এই চালের ভাত তো ওই চিকেনটা দিয়ে খেতে খুব ভালো লাগবে, ওই জন্য দু কাপ নিয়ে আর একটু নিচ্ছি বেশি করে। এইগুলো এই চালটাতে বেশি আয় দেয় না, না রোদ্দুরটা পড়েছে তো, লাইট জ্বালানো নেই। আসার সময় চিকেনটাকেও নিয়ে এসে একদম চিলিতে রেখে দিয়েছি, এটাকে বার করে একটু রেখে দিই বাইরে, ফ্রিজে সেরকম কিছু নেই, এটা থাক এখানে, বাইরে বার করা। 100 পেঁয়াজ কালি নিয়ে এসেছি, 100 পেঁয়াজ কালির দাম নিয়েছে তোমার ওই 12 টাকা, ঠিক আছে। পেঁয়াজ কালিটা দিয়ে আজকে মাংসটা রান্না হবে, ওই জন্য কালকে আমি পেঁয়াজ কালিটা সাথে করে নিয়ে এসেছিলাম। দাঁড়া, এইগুলো যে বাদ দিলাম এগুলো আবার একসাথে মিশে যাচ্ছে। আচ্ছা, আর একটা চপার বোর্ডের দাম জিজ্ঞাসা করে এসেছি জানো তো। চপার বোর্ডের দাম বলছে তোমার প্লাস্টিকেরগুলো ওই 130 টাকা 40 টাকা এরকম। আমি কিনিনি, কারণ চপার বোর্ডে এই যে ছুরি দিয়ে যদি কাটি না, চপার বোর্ডে তো দাগ হয়ে যায় বলো, ওই জন্য কিনিনি। আমি বলছি না, নিলে কাঠেরই কিনবো। ব্যাস পেঁয়াজ কালিগুলো কাটা হয়ে গেল কথা বলতে বলতেই। চারদিক করছি দেখো, একটা সাইডে রাখবো তো, মিক্সিতে পেস্ট করে নেবো পেঁয়াজ কালিগুলোকে।
সঙ্গে সবুজ যাচ্ছে, দুটোই একসাথে পেস্ট হবে, ঠিক আছে? এই সবুজের সঙ্গে সবুজটা ঢুকিয়ে দিলাম, দেখো কোনো সেপারেশন কিছু হলো না, সবটাই মনে হচ্ছে যেন সবুজ সবুজ। আর কাঁচা লঙ্কা এখানে 4টে দিচ্ছি, ঠিক আছে? কাঁচা লঙ্কাগুলো একটু শুকনো হয়ে গেছে বলে 4টে দিচ্ছি, আর কিছু দেবো না। কালকে সেই কোপ্তা ভেজেছিলাম, ওই তেলটা রেখে দিয়েছিলাম, ওই তেলটাই এর মধ্যে অল্প করে একটু দিয়ে দিলাম, ভালো করে একটু পেস্ট করে নেবো, ঠিক আছে? এটা হলো পেস্ট করাবো। তার আগে কি করি, একটু মাংসটাকে ম্যারিনেট করে রেখে দিই। আদা রসুনটাকে বেটে রেখেছি, আর এই হচ্ছে তোমার মাংস। মাংসতে এবার একটু জল ছিল ওই জন্য ফেলে দিলাম, দিয়ে মাংসটার মধ্যে একটু আদা রসুনটা ভালো করে ম্যারিনেট করে নেবো, ঠিক আছে? আজকে পেঁয়াজ দেবো না, মানে ওই পেঁয়াজ কালি যেহেতু দেওয়া হচ্ছে তাই মাংসটাতে পেঁয়াজ আজকে আর দেবো না। একটু নুন দেবো। রান্নাটা খুব সোজা, কিন্তু খেতেও নাকি খুব সুন্দর হবে। আজকে আমি করে দেখছি, যদি ভালো হয় বন্ধুরা তাহলে তোমরা করে খেও। মধ্যে দেবো ধনে গুঁড়ো, ভালো দেখতে পাওয়া যাচ্ছে তো? হ্যাঁ, ধনে গুঁড়ো, আর দেবো লেবুর রস। ব্যাস, এবারে মাখিয়ে এটাকে ভেজে নিতে হবে, ঠিক আছে? চালিয়ে দিই, হয়ে গেছে, মিহি হয়ে পেস্ট হয়েছে। এই যে চলে এসেছে, ফ্রিজ খুলে দাঁড়িয়ে আছে, খিদে পাচ্ছে। বললাম টিফিন খা, বললো না টিফিন খাবো না, ওই জন্য আজকে জোর করিনি। আর এই দেখো এখানে তেলটা মোটামুটি গরম হয়ে গেছে আমার। এই, কি করবি?
কিছু করবো না।
ওখান থেকে দুটো লেবু বার করে রাখ, বেদানাটা রাখ, আমি রস করে দিচ্ছি, ঠিক আছে?
কবে
ফ্রিজ কি রে?
কবে দেবে রে তোকে ওই
আরে ওটা বার করে নিয়ে আগে, তারপরে কথা বলবো।
তোকে এই কাপগুলো কবে দেবে?
কিসের কাপ?
ওই যে এ বানানো
ও তো বললো যে যাবে, কবে যায় নিজের দরকারে যাবে তবে না নিয়ে এসে দেবে আমাকে।
কবে? আরে এটা চলে গেলে দেবে নাকি?
না আমি বলেছি কেকটা এই 25 ডিসেম্বরের আগে দেবে, ঠিক আছে? ফ্রিজের মাথাটাকেও আবার পরিষ্কার করতে হবে, কি অবস্থা।
দুটো বেদানা কেটে দিবি, মানে নষ্ট হয়ে যাবে।
দুটো দেবো না, একটাই দেবো, আবার একটা অন্য দিনকে দেবো, ঠিক আছে? হ্যাঁ ওকে।
চিকেনটাকে এখন তেলেতে ভেজে নিচ্ছি, কিন্তু আজকে একটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করতে একেবারে ভুলে গেলাম, কি করে বুঝতে পারছি না। ভুলে কিন্তু আমি যাইনি, আমি কিন্তু ক্যামেরা অন করেছিলাম, কিন্তু আমি এখন ভয়েস ওভার করছি, আমি এখন সেই ক্লিপটা আমি দেখতেই পাচ্ছি না। আমি তোমাদেরকে মুখেই বলে দিচ্ছি, চিকেনটা ভাজার পর ওই পেঁয়াজ কালি, ধনে পাতার কাঁচা লঙ্কা বাটাটা এর মধ্যে দিয়ে ওর মধ্যে একটুখানি তোমার ধনে গুঁড়ো দিয়েছি, জিরে গুঁড়ো কিন্তু এর মধ্যে যাবে না, ঠিক আছে?
চিকেনটা এখানে হচ্ছে হোক, জানলাটা বন্ধ করে দিলাম, হাওয়া আসছে। বাসনগুলো আছে মাজবো, আর ওই ভাতটাকেও বসাবো। ভাতটা আর একটুখানি চালটা ভিজে যাক, দিলে বসাবো। আর এই জল আর কাপড় নিয়ে নিয়েছি, এখন এই ব্যালকনিতে যাই, গিয়ে এই টবগুলোকে একটু মুছে আর কি পরিষ্কার করি, আর একটু সার দিয়ে নিই। আর রবিবার ছাড়া একদম সময়ও হয় না। আর আজকে তো ওই বললাম না উঠতে করতে দেরি হয়ে গেছে, তো চল এখন একটুখানি এই কাজগুলোকে করে নিই, নিয়ে তারপরে জামা কাপড়গুলোকে একটু গুছিয়ে রাখবো।
টবগুলো না অনেক দিন হয়ে গেছে বলে কিছু কিছু টবের দেখো কালারটা পর্যন্ত ফেড হয়ে গেছে রোদ্দুরে থেকে থেকে, আর কিছু কিছু টবগুলো নতুন বলে কালারটা বেশ সুন্দর আছে। একটু পরিষ্কার করে মুছে নিচ্ছি, একটু কিরম যেন ধুলোবালি হয়েছে রাস্তার ধারে তো ওই জন্য। আর আমার যে স্টুডেন্টটার থেকে আমি সারটা নিয়েছিলাম সে জিজ্ঞাসা করছিল ম্যাডাম কেমন হচ্ছে, গাছগুলো মোটামুটি সবুজ হয়ে আছে কিন্তু ফুল সেভাবে আসেনি। ওকে আমি সেটাই বললাম, মানে এখন তো তোমার ওই বেল ফুলটা ফুটবে না, এখন বেল ফুলের সিজনও নয়, জবা ফুলেরও সিজন নয়, যাই হোক, কিন্তু তার গ্রীষ্মকালেও তো দিয়েছিলাম, খুব একটা যে ফুল এসেছে সেরম নয়, কিন্তু চন্দ্রমল্লিকাটা দেখছি ভালোই মানে এসেছে, কিন্তু চন্দ্রমল্লিকাতে অত কিন্তু আমি সার টার দিইনি, এমনি প্লেন ওই চাল ধোয়া জলই যা দিতাম। চিকেনটা থেকে বেশ ভালোই তেল ছেড়ে দিয়েছে আর কষাটা মোটামুটি ভালোই হয়ে গেছে। আর এরপরে এটাকে একটুখানি নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে একটুখানি গরম জল দিয়ে দেবো। গরম জলটা দিলে চিকেনটা ছিটে হয় না, জানো তো। আর এই যে সবুজ রঙের যে কালারটা, এটাও মানে অন্য রকম কালার হয় না, এটা বেশ কালারটা ঠিকঠাক থাকে, ওই জন্য গরম জল দিয়ে দিলাম, নিয়ে ফুটিয়ে নিয়েছি। নেওয়ার পর এর মধ্যে এখন একটু মেথি, তোমার ঘি ভালো করে এটাকে গলিয়ে নিচ্ছি।
তড়কা দেওয়ার জন্য এটার মধ্যে মেথি আর একটু ঘি।
মেথিটা ঘিয়ের সঙ্গে ফুটলে একটা দেখবে আলাদাই একটা সেন্ট ছাড়ে, তাই না? আর এত সুন্দর স্মেল বেরোচ্ছে কি বলবো তোমাদের। ওই জন্য ভালো করে ঘিটাকে গলিয়ে নিলাম, আর মেথিটা বেশ ঘিয়ের মধ্যে ভালো টকবক করে ফুটে গেল। এবারে এইটাকে কি করবো আমি, ওই তোমার চিকেনের মধ্যে ঢেলে দেবো, মানে ছেঁকে দেবো, কারণ মেথি দানা আবার গালে পড়লে বাজে খেতে হবে, তাই কি না?
এই চিকেন রেডি হয়ে গেছে। আর এর মধ্যে এই
কিন্তু স্মেলটা কিন্তু খুব সুন্দর হয়েছিল। আর এর মধ্যে একটু চটপটার জন্য একটুখানি তোমার লেবুর রস নিংড়ে দেবো, বুঝলে তো। আসল কথা ওখানে তো এ চলছে না, খবর চলছে, ওই জন্য আমি তোমাদেরকে ভয়েস ওভারে দিচ্ছি, নাহলে এমনি কথা বলছিলাম।
রেডি। এইটাতে করলে কি হয়, রসটা তো এক এইটুকু বেরোবে, আর এই পুরো একদম জায়গাটা এরকম নোংরা হয়ে থাকবে।
ওই জন্যই আমি করি না।
ধর,
ধারা কর।
ঢালাঢালি করতে হবে, তুই খেয়ে নে ওটা।
এখন আমি ওই তোমার হচ্ছে ফ্রায়েড রাইস করছি, ওর মধ্যে একটু গাজর, একটুখানি তোমার ওই একটা ডিম ফাটিয়ে দিয়েছি, একটু ধনে পাতা দিয়ে দিলাম, একটু অরিগানো দিয়েছি। অরিগানো দিলে না ফ্রায়েড রাইসে খেতে খুব সুন্দর লাগে। আজকে যেমন হয়েছে হারিয়ালি চিকেনটা সুন্দর, আজকে রাইসটাও হয়েছে দারুণ।
স্নান করলাম, মাথাটা আজকে আবার একবার শ্যাম্পু করলাম, বাথরুমটা পরিষ্কার করলাম বলে। তো আজকে যে রান্নাটা করেছি, সবুজ সবুজ রঙের চিকেনটা কেমন হয়েছে সেটাই হচ্ছে ব্যাপার। একটুখানি টেস্ট করে দেখে বুঝতেই পারা যাবে যে চিকেনটা কেমন হয়েছে।
দারুণ দারুণ। আমি আবার হাতে ঢালছি জানো তো, তরকারি চাচ্ছি। খুব সুন্দর হয়েছে খেতে, এত সুন্দর হয়েছে খেতে যে মানে বলার বাইরে, খুব সুন্দর হয়েছে চিকেনটা খেতে। তো চলো বন্ধুরা, আজকে আমাদের হয়েছে রাইস আর হয়েছে তোমার সবুজ রঙের চিকেন। এটা খেয়ে নিই। আজ তো বললাম এখনো বাসন বাসন মাজবো, মেজে আবার জামাইবাবুকে দেখতে যাবো মাসির বাড়িতে। তো চলো আগে খেয়ে তাড়াতাড়ি করে নিই, দেখতে দেখতে 2:30 বাজে, ওরা আবার তাড়াতাড়ি করে রেডি হয়ে নেবে, আমার আবার দেরি হয়ে গেলে আবার চেল্লামেল্লি হবে। ঠিক আছে, এখন তাহলে রাখি, আগে খেয়ে নিই। রেখে দাও, আর দেখাতে হবে না, আমি দেখিয়েছি। রেডি হয়ে নিয়েছি, আর এই ব্যাগটা নিয়ে যাচ্ছি, চাদরটা আছে ওর মধ্যে, আর এই ফোনটা নিয়ে যাচ্ছি। ওরা ওখান থেকে আমি বেরোলে আন্দুলে পৌঁছাবো, দিয়ে ওদেরকে ফোন করে দেবো, ওরা চলে আসবে। তো চলো ফোনটা নিয়েই যাবো আমি আজকে। আমার মাসির বাড়িটা কেমন দেখাবো, যদি সেরকম হয় ভিডিও করার মানে স্কোপ হয় তাহলে ভিডিও করবো, নাহলে ভিডিও করবো না। সোনু আর বলছে অসুস্থ মানুষ যেন শুয়ে আছে, যেন ভিডিও করে নিয়ে আসুনি। এই না না, অসুস্থ মানুষের কেন ভিডিও করবো, সুস্থ আছে তো শুনলাম। তো চলো এখন আসছি, চলো যাওয়া যাক। ওতে উঠে বসে বসে আর তাড়া দিয়ে যাচ্ছেন আমাকে। হবে
হ্যাঁ করুন
আমার মাকে হাঁটছে দেখো তাহলে কিরাম।
মা, বুড়ো মানুষটাকে নিয়ে হচ্ছে দেখুন বল মা।
হ্যাঁ হ্যাঁ, তুই এবার দেখি টাকা, এদিকে তাকাবি তো।
এখানে যা রাস্তা।
এইটা হচ্ছে আমাদের মাসি বাড়ি, আর এই যে আমার মাসি বেরোচ্ছে ওখান থেকে, দেখতে পেয়েছে আমাদের।
জয় গুরু, জয় গুরু, জয় গুরু। হ্যাঁ, ভালো আছেন তো? সন্ধ্যে দিচ্ছে এত তাড়াতাড়ি? হ্যাঁ, তাই তো দেখছি।
এই দেখো, এটা হচ্ছে আমার মাসির বাড়ি, এটা হচ্ছে আমার ভাই, এটা হচ্ছে আমার মাসি।
মাকে দেবে।
না আমরা খেয়ে এসেছি। রান্নাঘরটা কি সুন্দর পরিষ্কার করে রেখে দিয়েছে দেখো, টিপটপ।
হ্যাঁ, ওই দিতে
এটা কি কি রে?
ওইটা তো আমলকি শুকনো করে রেখেছি,
আমলকি, আমলকি শুকনো করে রেখেছি।
ওই মেয়েটা।
আচ্ছা, এটা হচ্ছে আমার দিদি,
হাই কর, হাই কর।
আর এটা হচ্ছে আমার ভাই। এবং এইদিকে তাকাও একবার। হ্যাঁ, মুখগুলো এরকম কালো কালো লাগছে কেন গো?
ভাইকে দেখা।
ও ভাইকে দেখিয়েছি তো একবার। এটা হচ্ছে আমার ভাই।
হাই
হ্যাঁ লাইটটা জ্বাল, নাহলে সব মুখগুলো কেমন কালো কালো দেখাচ্ছে। চলে আয়, তোকে দেখতে পাবে, তোর নামটা বলে দে, দেখ তোকে কি সুন্দর দেখতে লাগবে দেখছিস।
খালি তোর তোমার নামটা বলে দাও, তোমার নাম তো দীপিকা অধিকারী।
বলে দাও, বলে দাও, তোমার নামটা বলে দাও, বলো তোমার নামটা কি বলো।
নামটা বলে দাও।
দেখো সবাই
তুমি
ও তো কম্পিউটারে
জিজ্ঞাসা করছে, দেখতে পাচ্ছ?
আচ্ছা ঘুম
শেখায়,
আর তুমি একটা হাই করে দাও, হাই করে দাও।
থেকে উঠেছে তো?
কম্পিউটার শেখায়। হ্যাঁ, শেখায়।
তুমি একটা মিষ্টি খাবে?
আর এ তো
মিষ্টি খাবে?
মিষ্টি খাবে?
মাধ্যমিকে তো পাস করলো তো, কম্পিউটার পাস করেছে,
খাও না, একটা মিষ্টি খাও না।
চলো আসো, তুমি চলে আসো, চলে আসো।
তারপরে উচ্চ মাধ্যমিক
জামাইবাবুর পাটা সবটা দেখালাম না, একটুখানি শেয়ার করলাম, দেখছো কিভাবে হয়েছে।
চুলটা অনেক বড় ছিল, এটা হচ্ছে বুলবুলি।
এই দেখ,
এ বাবা, তো চুলটা এইটুকু করে ফেলেছিস?
ফটো তুলে নিয়েছে।
আগে ওর কত চুল ছিল। এটা হচ্ছে আমার মা, আর মায়ের মুখটা কেন আরাম লাগছে?
এই ভিডিও কল,
ঠিক আছে।
ঠিক আছে,
এই সব ছবিগুলো ছাড়বি না, আমি ভালো করে
হ্যাঁ তোকে একটু ভালো করে দেখাই। এটা হচ্ছে আমার মাসি, দেখতে পাচ্ছ?
কালকে দেখে নিবি। হ্যাঁ, দুপুরবেলা
হ্যাঁ সবাই ভালো করে একটু দেখে নিও। হ্যাঁ
কাল দুপুরবেলা। আর জামাইবাবুকে দেখতে এলি?
না, জামাইবাবুকে দেখানো যাবে না, জামাইবাবু শুয়ে আছে তো।
পিঙ্কি দিদি।
এই তো গিয়ে আবার বসে থাকবো ওখানে।
ওরা এসছিস তবু একটু জাঁকজোক হলো।
হ্যাঁ বেশ ভালো লাগলো বল।
হ্যাঁ, নাহলে ওই আমরা বসে থাকি।
হ্যাঁ আসছি। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আবার মাঝে মাঝে আসবি রে তোরা একটু।
আর আসার সময় তনুর জন্য একটুখানি ভেজিটেবল চপ নিয়ে এসেছি, দুটো দুটো সিঙ্গারা নিয়ে এসেছি। আর রাতেরবেলা খাবার আছে, এই দিয়েই খাওয়া হয়ে যাবে। আর মায়েদের সঙ্গে কথা বলছি বলে সাউন্ড আবার মিউট করে দিলাম। তনু খুব খুশি হয়ে গেছে ভেজিটেবল চপটা দেখে আর সিঙ্গারাটা দেখে। সিঙ্গারাটা রেখে দিলাম, রাতেরবেলা মুড়ি দিয়ে দুটো খাবো।
সন্ধ্যাবেলা বাড়িতে এসে বেশ ভালো ঠান্ডা লাগছে কিন্তু। আজকে আসার সময় আন্দুল থেকে দুটো ফুলকপি নিয়ে এসেছি, 20 টাকা করে পিস নিয়েছি, দুটো নিয়েছি 40 টাকা নিয়েছে। আর রাতের আজকে তোমার আছে, তোমার রাইসও আছে আর এও আছে, তোমার ওই কী বলে যেন চিকেনটা আছে। ঘরের ভেতরে ঢুকলে না চিকেনের গন্ধটা তো একদম মোমো করছে। আর অল্প দুটো রাইস আছে আর এও আছে, সিঙ্গারা নিয়ে এসেছি। যদি খিদে পায় তাহলে সিঙ্গারা দিয়ে দুটো মুড়ি খাবো আর দুটো করে রাইস খাবো, দিলে আজকে হয়ে যাবে। আর রাতেরবেলা আর কিছু করিনি, আর ভালো লাগছে না। সকাল থেকে আজকে অনেক পরিশ্রম হলো, রান্না হলো, কাচাকুচি হলো, বাথরুম পরিষ্কার হলো, অনেক কাজ করেছি, আর ভালো লাগছে না। এতক্ষণ আমি মাসির বাড়ি থেকে এসে ওই যেটা খেয়ে ভেজিটেবল চপটা খেয়েছি, আজকে আর তো কফি খাইনি, ওখানে খেয়েছি বলে আর খাইনি। তনু দেখছি ব্ল্যাক কফি করে নিজেই খেয়েছি। আমি বলছি তুমি কফি খাবে না? খেয়েছি না না, আমি এখানে খেয়ে এসেছি, খাবো না বলে আর খাইনি। আর ভেজিটেবল চপটা খেয়ে ঘরে বসে বসে এডিট করছিলাম ভিডিওটা, এডিট ফেডিট কমপ্লিট করে চুপ করে চাপা দিয়ে শুয়েছি। বেশ বাইরেটা ভালো ঠান্ডা ঠান্ডা লাগছে আজকে। আরে না বেশ ভালো ঠান্ডা লাগছে তো, ওই জন্য গায়ে একটা চাদর জড়িয়ে নিলাম। তো চলো আজকে সারা রবিবার দিনটা কেটে গেল দেখতে দেখতে, ভালোই লাগলো আজকে দিনটা। বাড়িতে থাকলে না বেশ ভালো লাগে, কাজ বাজ করি এ করি তো বেশ সময়টাও চলে যায়। আর তোমাদের সঙ্গে শেয়ার করি। তবে তোমাদেরকে আর একটা রিকোয়েস্ট করছি, আমার আবার ভিউজ কমে যাচ্ছে, কেন হচ্ছে আমি বুঝতে পারছি না। তো যাই হোক বন্ধুরা, তোমরা সকলে একটুখানি লাইক করো বেশি করে, লাইক পড়ছে না গো একদম। ধরো 100 জন দেখছো, 100 জনের মধ্যে 100 জন অন্তত লাইক করে দিও না ভিডিওটাতে, তাহলে ভিডিওটা মানে একটু অ্যালগোরিদম, ইউটিউবের অ্যালগোরিদম একটু উপর দিকে তুলে দেবে আর কি আমাকে। আর আমার তো কপালটা জানোই তোমরা সবাই, একটু সাহায্য করো তোমরা সবাই মিলে, একটু পাশে থেকো। Thank you. হ্যাঁ, আজকে ভিডিওটা এখানেই রাখি, নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।